আসসালামু আলাইকুম। গতকাল আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, কি হয়েছিল বলতে পারবো না। এই জন্য গতকাল পাঁচ ওয়াক্ত নামাজ আমি বাসায় পড়তে হয়েছে, মসজিদে যেতে পারিনি। তো আজকে ভোরবেলার আজান শোনার সাথে সাথে যথারীতি আমার ঘুম ভেঙে গেছে। তা আমি উঠে উজু করে চিন্তা করলাম মসজিদে যাব। তো পরে আমি মসজিদের জন্য তৈরি হয়ে আমি বের হলাম। সত্যি আজকের সকালটা এত সুন্দর ছিল এবং এত মানে আল্লাহর নেয়ামত যে ভোরের বাতাস আমার পুরো শরীরে এসে যখন লাগলো, আমি আরও নিজেকে আরও ভালো অনুভব করলাম। এবং আমি যথারীতি সবসময় নামাজে মসজিদে যাওয়ার আগে পর্যন্ত, মসজিদের গেট পর্যন্ত আমি দরুদ শরীফ পড়তে পড়তে যাই। যাই হোক, যথারীতি আমি নামাজ শেষে বাসায় আসলাম। এই ভোরের বাতাসটা সত্যি এটা কোনো তুলনা হয় না। তো বাসায় এসে আমি আমার যথারীতি নিয়মে আমার প্রাত্যহিক কাজগুলি সেরে আমি ফেসবুকে শুভ সকাল পোস্টটা দিয়েছি। দেওয়ার কিছুক্ষণ পরেই আমাকে একজন নানা ডাকে, সে একটু রসিকতা করলো, তারপরে বলল যে আমার একটা কবিতা মহাদেব সাহার, এটা একটু আবৃত্তি করে শোনালে আমি খুব খুশি হব। আমি বললাম যে ঠিক আছে, তুমি একটু ডাউনলোড করে দাও। তো সে আমাকে ডাউনলোড করে দিয়েছে। তো ওরই অনুরোধে পড়ছি। তো এখানে পড়ছি, সরি, মহাদেব সাহার। এক কোটি বছর হয় তোমাকে দেখি না, একবার তোমাকে দেখতে পাবো এই নিশ্চয়তাটুকু পেলে বিদ্যাসাগরের মতো আমিও সাঁতরে পার হব ভরা দামোদর। কয়েক হাজার বার পাড়ি দেব ইংলিশ চ্যানেল, তোমাকে একটি বার দেখতে পাবো এইটুকু ভরসা পেলে অনায়াসে ডিঙাবো এই কারার প্রাচীর, ছুটে যাব নাগরাজ্যে পাতাল পরীতে।
কিংবা বোমারু বিমান ওড়া শঙ্কিত শহরে। যদি জানি একবার দেখা পাবো, তাহলে উত্তপ্ত মরুভূমি অনায়াসে হেঁটে পাড়ি দেব, কাঁটাতার ডিঙাবো সহজে, লোক লজ্জা ঝেড়ে মুছে ফেলে দে ফেলে যাব যে কোনো সভায় কিংবা পার্কে ও মেলায়। একবার দেখা পাবো শুধু এই আশ্বাস পেলে এক পৃথিবীর এটুকু দূরত্ব আমি অবলীলাক্রমে পাড়ি দেব। তোমাকে দেখেছি কবে, সেই কবে, কোন বৃহস্পতিবার, আর এক কোটি বছর হয় তোমাকে দেখি না। ধন্যবাদ।